আজকে আমাদের তিনজনের তিনটে আলাদা আলাদা ব্যাগ, কারণ আমি তো যাব জিমে, সিম্বা যাবে স্কুলে, আর টিকলু যাবে খড়গপুরে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ওয়েডনেসডে আর আমরা যাচ্ছি স্কুলে, তাই তো? ইলে আলি ঝাঁকা ঝাঁকা। আজকে ছেলেকে স্কুলে দিয়ে দিলাম, তারপর এতক্ষণ গল্প গুজব হলো, এখন 9:10 বাজছে। তো এবার আমি জিমে যাব আর টিকলু খড়গপুর যাবে। আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বললাম যে এখন ছেলের স্কুল, পড়াশোনা এবং ওর অ্যাক্টিভিটি হচ্ছে আমার প্রায়োরিটি, তাই স্টে ব্যাক।
হুম,
আজকে আমাদের জন্য ভীষণ বড় দিন, সেটা তোমরা অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছো। আমাদের একটা ব্র্যান্ড প্রথম আমরা লঞ্চ করছি, CALCUTTA 64 EXPRESS, এবং এটার ব্যাপারে ডিটেলস তোমাদের টিকলু বলবে।
মাছি বসছিল,
টিকলু বেরিয়ে গেল। অনেক দিন পর না কোথাও এসে, কোনো জিমে এসে আমার ভীষণ ভালো লাগে এক্সারসাইজ করতে।
আবার অন্য কিছু দেখাচ্ছে নোটিফিকেশনে। এখন 11:30 বাজে, আমরা ব্রেকফাস্ট করলাম আজাদ হিন্দে করে, তারপর খড়গপুর বেরিয়ে যাবো। খুব ভালো খেলাম, অনেকদিন পরে এখানে এলাম আজাদ হিন্দে। সাধারণত শেরে পাঞ্জাবে যাওয়া হয় বা এক্সপ্রেসে যাওয়া হয়।
রেডি হয়ে গেছি আমি। আজকে চুলটা শ্যাম্পু করতে হবে। সিম্বুর ছুটি হবে, সিম্বুকে নেব, ট্যাক্সিতে বসবো, বাড়ি যাব। বাড়ি গিয়েও কিছু ব্যাংকের কাজ আছে, সেগুলো করব। এই দেখো পুতুল এসে গেছে স্কুল থেকে। আজকে স্কুলে কি পড়াশোনা করিয়েছে? স্কুলে ম্যাম কিছু বলেছে? ম্যাম কি পড়িয়েছে আজকে?
মা, ওই দেখো।
কি মা, বাস?
বাস। হ্যাঁ, বাসই দেখাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাসে দেখাচ্ছে। ঠিক আছে, আমরা এখন ট্যাক্সি করে বাড়ি ফিরছি। পাপা কোথায় গেছে?
খড়গপুরে।
বলে বলে। আজকের মতন ওইদিকের হাসেল শেষ, বাড়ি চলে এসেছি। আর সিম্বাকে নীলিমা এসে নিয়ে গেল, আর আমি এখন একটু ক্যাফেতে যাব, টুকটাক কাজ আছে, তারপর রুমিকায় যাব।
হ্যাঁ, ল্যাপটপ নিতে হবে। এই পৌঁছে গেছি আমরা, 1:03 বাজে এখন। আজকে খড়গপুরে আসার প্ল্যান, CALCUTTA 64-এর একটা নতুন ব্র্যান্ড ওপেন হচ্ছে, সেটার নাম হচ্ছে CALCUTTA 64 EXPRESS, এবং সেটা টিক্কা বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরেই খুলছি আমরা। এখানে খুব হাইজিনিক, হেলদি এবং অ্যাফোর্ডেবল বিরিয়ানি এবং কলকাতা কাঠি রোল, এই দুটো জিনিস পাওয়া যাবে আজকের থেকে, এবং পরবর্তীকালে এটা অন্যান্য জায়গাতেও রেপ্লিকেট হবে। আমি দেখাচ্ছি সব।
তো আজকে ক্যাফেতে দেখা হলো দীপাঞ্জনার সাথে, আর এখানে হচ্ছে দীপ্তিমা, এবং ওরা দুজন আমার সোল সিস্টার্স। আজকে প্রথম দেখা হলো, ওরা আমাদের ভিডিওস দেখে, because we all are foodie and it's our birthday. তো আজকে খাবার নিয়ে আমি ওদের অনেক জ্ঞান দিলাম, কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো। Please visit CALCUTTA 64, they have amazing foods.
হ্যাঁ না মানে আমার খাবারের জ্ঞানটা কেমন লাগলো?
হ্যাঁ, খুব খুব ভালো একদম, মানে মানে লজিক্যালি খাওয়া উচিত।
হ্যাঁ, আর আমি বলেছি যে খাবার খেতে থাকো, সে আমার এখানে হোক বা যেখানেই হোক না কেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, খাবার খাওয়া বন্ধ করা উচিত না, কোনো লাভ নেই, কোনো লাভ নেই, তুমি জাস্ট দেখছো কোনো না কি হবে রোগা হয়ে
খাবার খাওয়া বন্ধ করো। তুমি বলো। না না না, আর এই ম্যাডামের কিন্তু জিম আছে নিজের।
এই যে না, চ্যাম্পিয়ন জিম পাই।
আচ্ছা, কি নাম আছে জিমের? চ্যাম্পিয়ন, এই তো চ্যাম্পিয়ন গার্ল আমাদের। মাছের ঝোল আর ভাত। মাকে বলেছি এক তরকারি ভাত করবে।
না, পুঁইটাটা চচ্চড়ি আছে, খেলে খাবি না?
না না, পুঁইডাটা চচ্চড়ি আমি আর খাবো না,
আচ্ছা, এই না, এই যে একটুখানি ভাত দিয়েছি।
ভাত খাওয়া বেশি হয়ে যায়, এটা অনেকটাই ভাত। যাই হোক,
না, এইটুকুনি তো খাবি।
5:30টার সময় ওপেনিং রয়েছে, এখন 4:30 বাজে। দেখা যাক, খুব এক্সাইটেড। প্রথম কিউএসআর এটা আমাদের CALCUTTA 64 EXPRESS, এবং এটা দিয়ে পথ চলা শুরু আজকের থেকে। আজকে হচ্ছে 6ই অগস্ট 2025, যেরকম 2 অক্টোবর 2016-তে CALCUTTA 64 খুলেছিল, সেই রকমই অনেকটা লাগছে। CALCUTTA 64 এখানে, আর এখানে এই ভিতরে এক্সপ্রেস।
ঘুম হয়েছে তোর? আজকে কি প্র্যাকটিস করব আমরা? কি বললাম যেন?
কাউন্টি।
কি
কাউন্টি?
কাউন্টিং? আচ্ছা শোনো, এদিকে তাকাও আমার দিকে। আমার বাচ্চা কোনটা দেখাও, দেখাও কেউ কোনটা দেখি।
আমি।
তুমি রিলি বাবালি পড়বে তো আমার কাছে, নাকি ম্যামের কাছে পড়বে?
ম্যামের কাছে পড়বে।
আমার কাছে পড়তে ভাল লাগে না?
হুম।
এই যে পানিবাবু হচ্ছে আমাদের প্রথম customer. Thank you so much পানিবাবু।
About CALCUTTA 64 EXPRESS, আমি জানি না টিকলু তোমাদের কতটা বলেছে, বাট এটা হচ্ছে আমাদের একটা নতুন নতুন ব্র্যান্ড। CALCUTTA 64 as cafe তো আছেই, বাট এবার আমরা আস্তে আস্তে একটা কিউএসআর শেপে বা কিউএসআর মডেলে আমরা আসতে চলেছি। এবং আমাদের প্রথম দোকান CALCUTTA 64 EXPRESS, সেটা খড়গপুরে হয়েছে, আহার বিল্ডিংয়ের নিচে। এবং সেখানে তোমরা কিন্তু তন্দুর ইন্ডিয়ান আইটেমস পাবে। যেমন আমরা আজকে থেকে শুরু করলাম রোল, তারপরে বিরিয়ানি অ্যান্ড চিকেন বিরিয়ানি, আরও অনেক কিছু থাকবে ওখানে। আস্তে আস্তে কাবাবস টাবাবসও আছে, অলরেডি সার্ভ হয় CALCUTTA 64 Kharagpur আগরতলাতে। আর এখন কাবাবস তন্দুর আইটেমস কিন্তু CALCUTTA 64 সল্টলেকেও পাওয়া যায়। তো অনেকের অনেক রকম কনফিউশন হয়, তো আমি একটুখানি তোমাদের সর্ট আউট করে দিই। সেটা হচ্ছে যে CALCUTTA 64 সল্টলেকে বা কলকাতায় একটাই আছে। কলকাতায় এই মুহূর্তে আমাদের একটাই ক্যাফে আছে, সেটা হচ্ছে CALCUTTA 64। আমাদের আর একটা ক্যাফে যোধপুর পার্কে ছিল, কিন্তু ওটা একটু লিগাল ইস্যুজের জন্য ডিসকন্টিনিউ করেছি আমরা। অ্যান্ড ওটা আমরা পুজোর আগেই আমরা একটা অন্য লোকেশনে আমরা লঞ্চ করব, সেটাও তোমাদের আমি পরে জানাবো, এখন না। অ্যান্ড CALCUTTA 64 আগরতলায় আছে অ্যান্ড CALCUTTA 64 খড়গপুরে আছে। তো এই হচ্ছে আমাদের ক্যাফে এই মুহূর্তে। এই এসো, চলো এসো, কফি দিয়ে দাও। তো এই হচ্ছে ব্যাপার এই মুহূর্তে। এমন আমি ভীষণ ভীষণ ইচ্ছা ছিল আজকে যাওয়ার, ওখানে থাকার। তোমার যদি মনে আছে, খড়গপুর ক্যাফে আমি একা হাতে ওপেনিং করেছিলাম, আমার মনে আছে। টিকলুর সেদিনকে শরীর ভালো ছিল না, টিকলুর তখন একটা ইউরিন ইনফেকশনের মধ্যে দিয়ে যাচ্ছিল, জ্বর এসেছিল, খুব উইক ছিল। আর পুরো ওখানে আমি একদিন আগে পৌঁছে সমস্ত কিছু করে টোরে, যাই হোক, ওটা একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল। আমি নিজের হাতে একটা ক্যাফে একা আমি লঞ্চ করেছিলাম। So and that was a very difficult time. তখন কিন্তু অলরেডি যোধপুর পার্ক ক্যাফে নিয়ে সমস্যা, ঝামেলা, এই ওই সেই অনেক কিছু চলেছে। জীবনে অনেক সময় অনেক কিছু চলে যেগুলো সবসময় বলা যায় না, সবসময় সব কিছু শেয়ার করা যায় না, বাট ঠিক আছে। তো আজকে টিকলু ওখানে গেছে, আমি থাকতে পারলাম না, বাট যাব পরে। আমার মনে হলো আজকে থাকাটা এখানে দরকার, সিম্বার স্কুলটা করানো দরকার। এই জাস্ট এত লম্বা ছুটির পরও স্কুল জয়েন করেছে, আবার যদি আজকে আমরা যেতাম, আজকের দিনটা তো মানে কামাই হতোই, আবার আগামীকালও কিন্তু কামাই হতো, ঠিক আছে। তারপরে আগামীকাল আমরা যখন বিকালবেলা আসতাম, তখন আবার শুক্রবার দিন আবার যাওয়ার ইচ্ছা হতো না। তো যাই হোক, দেখতে গেলে আবার 3 দিন কামাই হয়ে যেত। আর যে রেটে সিম্বাদের স্কুলে পড়াশোনা করাচ্ছে, মানে প্রত্যেক দিন একটা নতুন অ্যালফাবেট লেখাচ্ছে, প্রত্যেক দিন নতুন নতুন অ্যাক্টিভিটিস করাচ্ছে, তো সেইখান থেকে একদম তোমার যদি তুলে নিয়ে চলে যায় না, গন্ডগোল হয়ে যাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ছুটিগুলো একটু জমিয়ে রাখতে হবে, ঝড় বৃষ্টি আছে, সর্দি কাশি আছে, আমার শরীর খারাপ আছে, বাচ্চার কখনো কিছু হলো, কখনো ঘুম থেকে উঠলে এটুকুই বললো যে মা আমি আজকে যাবো না, যদি কেঁদে পড়ে, থোড়ি না তুমি ওকে জোর করে স্কুলে পাঠাবে। তো যাই হোক, ওই দিনগুলোর জন্য ছুটিগুলোকে বাঁচিয়ে রাখছি। আর আমি যেটা বলেইছিলাম একটা দুটো ভ্লগ আগে আমি অলরেডি বলেইছি যে আমি এবার নিজেকে অনেক অনেক জায়গা থেকে আমি একটু সরিয়ে গুটিয়ে নিয়ে আসছি। হয়তো অনেক জায়গায় আমাকে দেখতে পাবে না, অনেক অনেক সময় অনেকের সাথে আমাকে দেখতে পাবে না, কিন্তু তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি এখন ফুল কনসেন্ট্রেট করতে চাই সিম্বার ওপরে। সিম্বার জন্য সমস্ত অ্যাক্টিভিটি, সিম্বার জন্য প্রত্যেকটা কাজের মধ্যে যেন আমি থাকতে পারি। Because আমি যখন স্কুলে যাই, আমি যখন ছেলের স্কুলে যাই, তখন আমি অতগুলো মাদের দেখি না যারা জব করে, অনেকে নিজে গাড়ি চালিয়ে আসে, অনেকে বাসে করে আসে, অনেকে সারাটা দিন দাঁড়িয়ে থাকে, থেকে বাচ্চাকে নিয়ে একেবারে যায়, রাস্তায় দাঁড়িয়ে থাকে। আমি এরকম অনেক মাকে অনেক রকম ভাবে স্ট্রাগল করতে দেখি না, তখন আমাকে ওটা খুব ইন্সপায়ার করে।
5, 6,
না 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 না, এইটা কটা ফুল তুমি বলো?
এটা হলো এই একটা।
তাহলে এখানে ওয়ান লেখো, এখানে ওয়ান লেখো।
বাবু উঠে বসে লেখো।
আচ্ছা ও লেখো, তুমি ওয়ান লেখো তো দেখি।
ওয়াও, বিবি পড়াচ্ছে।
হ্যাঁ ওয়ান লেখো, হ্যাঁ। আচ্ছা এখানে
বাবা ওয়ান লিখে, বাবা একটা ওয়ান লিখে যদি এরকম নাচানাচি হয়, এখনো 100 অব্দি আছে, লিখতে হবে মা।
আচ্ছা আচ্ছা বাবা, এখানে কটা ট্রি আছে বলো তো?
গোনো, তুমি গোনো, না, এই যে এইখানে কটা আছে?
5। 1 2।
হ্যাঁ, তাহলে এখানে কি লিখবে?
না, আমি ভুল বলেছি।
12:26 বাজছে, এই পাগলটা চলে এসেছে।
না, গেট খোলা আছে।
হ্যাঁ, গেট খোলা আছে।
হুম
ভাবো, আমাকে বলে অব্দি নি বেরিয়ে গেছে।
হুম,
আমাকে বলছে হোটেলে আছি, হোটেলে চেক ইন করছি, কত কথা।
যাক চলে এসছে, ভালো হয়েছে বাবা।
হ্যাঁ, সে তো ঠিক কথা। ব্যাগ ফ্যাগ সবই নিয়ে গেছিল।
হ্যাঁ, তৈরি হয়ে যাওয়াটা ভালো না?
না,
এসো, তুমি খেয়ে এসছো?
হ্যাঁ আমি খেয়েছি, আর খাবো না।
আহারে, দেখা হাসছি। তা টিকলু চলে এসছে, শান্তি।
হ্যাঁ, মায়ের শান্তি।
ঘরে না থাকলে না বড় টেনশন হয় আমার, খুব টেনশন হয়।
হুম,
ও চলে এসছে, আমার শান্তি লাগছে। মানে আর ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে সারাদিন, ওপর নিচ ওপর নিচ টিকলু
পুতুলাও মনটা ভালো ছিল না, পাপা পাপা করে ঘুমালো।
হ্যাঁ,
করে তো।
একবার এসে খোঁচায় তোমাকে, খামচায়, এসব করে।
আচ্ছা, হ্যাঁ, আমাকে একবার সে চিমটি কাটবে, একবার কানের কাছে এসে বক বক করে যাবে।
এই চাবিটা।
হ্যাঁ, রাখছি।
দিয়ে দেবো, রাখে দিচ্ছে। এসব করার জন্য ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল, ভালো লাগছিল না। আমরা তিনজনে মিলে ঘরে বসে আছি, বুকু তো ঘুমিয়ে পড়েছে।
বুকু জিজ্ঞাসা করছে শোয়ার সময় পাপা কোথায়?
আবার বুকু জিজ্ঞাসা করছে পাপা কোথায়? আমি বলছি বাবা আসছে এক্ষুনি। জেগেছিল, যেই শুনেছে আসছে না, ছুট্টে বেরিয়ে চলে এসছে, এখানটা এসে বসে আছে।
হুম
আল্লাহ বাবা চলো এখন 1 ঘন্টা লাগবে, শুয়ে পড়ো, কালকে স্কুল আছে। তো লক্ষ্মী তো ঘুমিয়ে পড়েছে। আমি আরও বসে আছি, টিকলু আসবে আসবে করে, যাক চলে এসেছে, এবার শান্তি লাগছে।
হুম
আমিও টেনশন ফ্রি হয়ে শুতে পারবো।
হুম, এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই।
হ্যাঁ
ওরে বাপরে, আমাদের দোকানের ওপেনিং বলে কথা, বিরিয়ানি থেকে আরম্ভ করে রায়তা ফায়তা সব দেখতে পাচ্ছি আমি। বিশাল ব্যাপার, কিন্তু মনে হয় চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, যাই হোক, না না ঠিক আছে, একদম ঠিক আছে।
আমরা এখন অব্দি ওখানে মাটন বিরিয়ানি বানাচ্ছি না। ওটাই, আমরা খুব তাড়াতাড়ি যাবো দোকানটা দেখতে, খুব এক্সাইটেড। দোকানটা এত সুন্দর হয়েছে দেখতে না?
হ্যাঁ, তাই তো দেখলাম আজকে ছবিতে ভালো লাগছে।
কোন দুটো আছে দাদাদের দিয়ে দাও না।
একটু দিয়ে দাও, নিয়ে নাও, কোনটা কোনটা
হ্যাঁ।
হ্যাঁ।
নিয়ে নাও।